আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি সুলতান ডেকোরে। তো আপনাদেরকে আজকে চমৎকার সব থ্রি ডি ডাইনিং টেবিলের কভার সেটের কালেকশন দেখাবো। এটা সবচেয়ে হিট একটা ডিজাইন, যেই আসে সবাই এটা পছন্দ করে, অনলাইনেও প্রচুর সেল হয় এটা। তো এটা হচ্ছে সেভেন পিসের সেট, এটা হচ্ছে টেবিল কভার, আর এই যে চেয়ার কভার হচ্ছে এরকম ডিজাইনের, ছয় পিস থাকবে চেয়ার কভার, একটা থাকবে টেবিল কভার। টোটাল সেটের দাম পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে আপনারা কিনতে পারবেন। আমি নেক্সট কালেকশন দেখাবো। তো আমি এখানে ডাইনিং টেবিল এবং টি টেবিলের কভার যে পলিগুলো আছে সেগুলো দেখাচ্ছি, এগুলো ডিজাইনার পলি। প্রাইস কোনটার কত ভাই? ডাইনিং এরটা কত আর ইয়েরটা কত?
ডাইনিং এরটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, টি টেবিলটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম নিউ অ্যারাইভাল, একদম নতুন কালেকশন। কুরবানি উপলক্ষে কিন্তু এটা করা হয়েছে, সামনে কুরবানি ঈদ, আপনারা আগে ভাগেই নিয়ে নিতে পারেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এই দেখেন, এটা হচ্ছে chair cover, seven piece seven পিসের সেট, সিক্স পিস থাকবে চেয়ার কভার, একটা থাকবে টেবিল কভার। টোটাল সেভেন পিসের দাম চোদ্দোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। এই দেখেন, এটা হচ্ছে chair cover, six piece chair cover, একটা table cover, total set seven পিসের সেট চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টেবিল কভার, আমি চেয়ার কভার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চেয়ার কভার, খুবই সুন্দর, চোদ্দোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো।
এটা টেবিল কভার, এটা হচ্ছে চেয়ার কভার, চোদ্দোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন, এটা কিন্তু অনেক অনেক নাইস, আপনার রুম ডেকোরেশনের জন্য নিতে পারেন। অনেকেরই মার্বেল টেবিলের কিন্তু শখ থাকে, তো যাদের দেখা যায় কাঠের কাঠের টেবিল বা নর্মাল একটা টেবিলের উপর এটা বিছালে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে চেয়ার কভার, সেভেন পিসের সেট মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই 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 সুন্দর। দেখেন, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে চেয়ার কভার, অনেক অনেক নাইস, চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। এটা খুবই খুবই সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে চেয়ার কভার, চেয়ার কভার থাকবে সিক্স পিস, টেবিল কভার থাকবে এক পিস, টোটাল সেভেন পিসের সেট মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এটা কিন্তু নতুন একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন। এই দেখেন, এটা হচ্ছে চেয়ার কভার, এটা হচ্ছে টেবিল কভার, সেভেন পিসের সেট চোদ্দোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটার প্রাইজিংও হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এটা হচ্ছে চেয়ার কভার আর এটা হচ্ছে টেবিল কভার, চোদ্দোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে টেবিল কভার, এটা হচ্ছে খুব সুন্দর dining table cover three D, এটা এত সুন্দর, আমার কাছে এটা অনেক ভালো লাগছে। তো এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, এটা অনেক নাইস। এটা সাথে আমি চেয়ার কভার দেখিয়ে দিচ্ছি। টোটাল সেভেন পিসের সেট চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে চেয়ার কভার, এই যে টেবিল কভার, সেভেন পিসের সেট মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টেবিল কভার, এরকম সিক্স পিস থাকবে চেয়ার কভার, টোটাল সেভেন পিসের সেট মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এটা কিন্তু অনেক সুন্দর, আর আপনারা কিন্তু ঈদে এটা কিন্তু আমার ডাইনিং এ দেখেছেন, এটা অনেক অনেক নাইস, সত্যি অনেক সুন্দর। ভাইরাল একটা থ্রি ডি ডাইনিং টেবিলের কাভার সেট, সেভেন পিসের সেট। এটা হচ্ছে টেবিল কভার, এটা হচ্ছে টেবিল কভার, আর এগুলো হচ্ছে চেয়ার কভার। সিক্স পিস থাকবে চেয়ার কভার, একটা থাকবে টেবিল কভার। টোটাল সেভেন পিসের সেটের দাম হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর কোথায় আসলে পাবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার অলরেডি আমি দিয়ে দিয়েছি, কিন্তু তারপর আমি অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে সুলতান ডেকোর, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ফাইভ বাই ফিফটি। এটা হচ্ছে সুলতান ডেকোর। আর কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আর আমি আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনারা যদি টি টেবিলের কভার নিতে চান, টি টেবিলের কভার আমাদের প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে এখান থেকে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে পারেন। পার টি টেবিলের কভারের দাম হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। পলি চাইলে পলি নিতে পারবেন, টি টেবিল কভার নিতে চাইলে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে নেট থেকে শুরু করে বিভিন্ন রকমের কিন্তু স্ক্রিন প্রিন্টারও কিন্তু সুন্দর সুন্দর টেবিল কভারের কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends, ভিডিওটা শেয়ার করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।